এই দেখ এবার নাচ উপর মানুষ কত গাধা নাচার জন্য কাশ্মীর এইতো গরফের উপর নাচের উপর নাচিম বরফের উপর কাছে আমরা কি আশা করবো কি করে জীবনটাই শেষ আর কাশ্মীর খাবা দে কামর যাওয়া হবে খাবার রান্না করিনি আজকে রেস্টুরেন্টে নিয়ে যাবা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো এই যত দুদিন আগে রেস্টুরেন্ট থেকে খাওয়াই নিয়ে রেস্টুরেন্টে খাওয়া ভুটিকান কি পচাবো হ্যাঁ ভটিকান পচিবে না এটা দেখ তো প্রত্যেকদিন রেস্টুরেন্টে খেতে যায় আর কথা না কথা ঘুরতে যায় আর তুই কি করিস মাসে একবার ঘুরতে নিয়ে যাস পুনাত কো শিশু উদ্যান পুনাত কো শিশু উদ্যান আর কোন নতুন জায়গা উন্নয়ন হয় না দোস্ত নিলে আমার সংসারে কিছে আছে না আছে অবস্থা দেখি তো ব্যবস্থা করব হবে সিজো না বুঝিনা তুই মানুষের ভিডিও দেখি না ইনা জাম মুনা জাম প্রতিদিন রেস্টুরেন্টে খাব আয় সর্বনাশ ইয়া তো শেষ করে দিবে ও মাই স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস মিলিবে অত কথা বাদ দে

সালা বিশ টাকা জিনিস একশো টাকা দাম আরে একে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল আমার কোনো একটা স্বপ্ন পূরণ করতে পারছি না পৃথিবীতে জন্ম নিয়েছে কি করতে বলতো যদি নিজের কোন স্বপ্নই না পূরণ করতে পারি তাহলে জন্ম নিয়ে আমার কি লাভ হলো ওটাই তো কেউ বোঝে না হ্যাঁ এখন দেখছি আমার নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে এখন ফেসবুকটাই আমার ভরসা যে করে হোক আমাকে ভাইরাল হতেই হবে কি করা যায় বলতো তুই একটা কাজ কর তুই তো ডান্স ভালোই পারিস হয় আমি তো তেমন প্রফেশনাল ভাবে ডান্স পারি না রে আহা ও দরকার নাই তো কোমরটা হিলাতে পারলেই হয়ে গেল দেখিস না বাড়ি বাড়ি বৌদিগুলো কিভাবে কোমর হিলাই হিলাই ভাইরাল হয়ে কত টাকা কামাচ্ছে তুইও শুরু করে আরে এখন তো ভাইরাল হওয়া খুব মুশকিল মুশকিল আমার কথায় এখন তো আরো সহজ সারা ভাইরাল তাদের সাথে দেখা করতে হবে আর ওদের সঙ্গে রিলস বানাতে হবে তাহলে দেখবো তুইও অনেক ভিউজ পাবে আর তুইও ভাইরাল হয়ে যাবে

আমি আমার বাড়িতে দেখা করতে এই যে ভালো লাগছে খুব সুন্দর আমার তো খুব ভালো লাগছে যে অনেক দূর থেকে এসে দেখা করতে পারছি তো আমি নিদার বাড়িতে চলে আসি নিতা কিছু একটু বলেন কি বলবো দিদি সুন্দর খুব সুন্দর ভিডিও করে সবাই তোমরা লাইক করো শেয়ার করো দিদিকে সাপোর্ট করো আর ফুলের ভালোবাসা দিও এই তো নমস্কার কি ব্যাপার সকাল বেলা তুই সাজে গুজে কুনা যাইস কয়দিন থাকি দেখো সকালে উঠিস সাজে গুজে আবার কোনা পালাইস বাড়ির কাজ কাম নাই সকালে যাইস রাইতে আসিস যাইস কোনা তুই